নমস্কার বন্ধুরা, কাঁঠালে কিন্তু প্রচুর লাভ, এঁচোড়ে কিন্তু আমি লাভের একদম অন্তিম সীমানায় পৌঁছে দিব। অবশ্যই আমার নার্সারি থেকে যোগাযোগ করতে হবে। আপনাদের কিন্তু খুবই ভালো করে বলে দিচ্ছি কিভাবে কি কি করলে পরে আপনাদের এঁচোড় মানে কাঁঠাল চাষে খুবই লাভবান হতে পারবেন। এক বিঘা জমিতে দশ লাখ ইনকাম করতে পারবেন, আমার গ্যারান্টি আছে। আপনারা অনেক জায়গা থেকে যদি নেন ফলনই হবে না, সেটা কিন্তু বারো মাসও ফলন হবে না। আর আমার এখান থেকে কিন্তু একদম গ্যারান্টি সহকারে বলছি, এগুলো কিন্তু দারুণ ফলন হবে। আর এগুলো করলে পরে আপনারা কয়েক বছরের মধ্যে লাখপতি কোটিপতি হয়ে যাবেন। আর এটাই এতটাই সুন্দর এঁচোড়, এত ফলন হবে, এত ফলন হবে, আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা গাছের মধ্যে কমের পক্ষে দুইশো হয়েছে এই সময়, এই সিজনে। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু অনেক রকমভাবেই এই জায়গায় আপনাদের কার্তিক মাসে এত ফলন হয়েছে, আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই এখানে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে সে ডিসক্রিপশনে, সেখানে গিয়ে যোগাযোগ করুন। আমাদের এখানে কিন্তু সবার প্রথম ভারতবর্ষে ওয়ার্ল্ডের মধ্যে সবার প্রথম কিন্তু এঁচোড় চাষের বিখ্যাত উন্নত মানের জাত কিন্তু প্রোভাইড করা হয়। তো অবশ্যই সেখানে যোগাযোগ করুন। আপনি কৃষক যদি হয়ে থাকেন, কি করছেন ঘরে বসে বসে, এখনই যোগাযোগ করুন, এখনই অনেক লাভবান হন। ভারতবর্ষে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় আমি চারা পৌঁছে দেবো। আর আমি অনেকদিন থেকে কিন্তু রিসার্চ করছি। অবশ্যই আপনারা একদম সময় নষ্ট করবেন না, এখনই যোগাযোগ করুন, এখনই অনেক লাভবান হওয়া শুরু করুন, লাখপতি কোটিপতি হয়ে যাবেন। কৃষকদের কিন্তু অনেকভাবেই কিন্তু অনেক ক্ষতি হয়, যেগুলোতে কোনো রকমভাবেই লাভ হয় না। আমি কিন্তু আপনাদের লাভ করে দিব। কফি, মরিচ আপনারা অনেকেই অনেক কিছু করেন, সেক্ষেত্রে কিন্তু লাভবান হতে পান না, অনেক গরিব হয়ে যাচ্ছেন, অনেক লোন, অনেক কিছু, মানে অনেক দায়িত্ব এসে পড়েছে। আপনার কিন্তু কম বয়স থেকে, আমি কিন্তু অনেক কম বয়স, আমি কিন্তু এখান থেকে কিন্তু অনেক রিসার্চ করে, অনেক বাইরে থেকে অনেক বিচিগুলো পরিশোধিত করে অনেক কিছু কিন্তু করি। তো অবশ্যই আপনাদের জন্য আমি পাশে আছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর চারা পাওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে তো এখানেই, জয় হিন্দ, বন্দে মাতরম, কৃষকদের জিন্দাবাদ।